আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমরা আলোচনা করব হযরত আবু দুজানা সিমাক ইবনে খারাশাহ আনসারী রাদিয়াল্লাহু আনহু এর বীরত্ব। হযরত আব্বাস রাত বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদের যুদ্ধের দিন একটি তলোয়ার লইয়া বলিলেন, এই তলোয়ারকে লইবে? কয়েকজন সেই তলোয়ার লইয়া উহা দেখিতে লাগিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তলোয়ার দেখার জন্য নয়, বরং কে ইহার হক আদায় করিবে। ইহা শুনিয়া লোকজন পিছনে সরিয়া গেল। হযরত আবু দুজানা সিমাক রাখ বলিলেন, আমি ইহার হক আদায় করি। সুতরাং তিনি উহা লইলেন এবং উহা দ্বারা মুশরিকদের শিরচ্ছেদ করিতে লাগিলেন। বিদায়াহ হযরত জুবাইর ইবনে আওয়াম রাখ বলেন, ওহুদের যুদ্ধের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি তলোয়ার লইয়া লোকদের সামনে পেশ করিয়া বলিলেন, এই তলোয়ার লইয়া কে ইহার হক আদায় করিবে? হযরত আবু দুজানা সিমাক ইবনে খারাশাহ রাখ দাঁড়াইয়া আর্জ করিলেন, ইয়া রাসূলাল্লাহ, আমি ইহা লইয়া ইহার হক আদায় করিব। ইহার হক কি? হযরত জুবাইর রাখ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উক্ত তলোয়ার তাহাকে দিলেন। তিনি তলোয়ার লইয়া বাহির হইলে আমিও তাহার পিছনে চলিলাম। তিনি যেখান দিয়া অতিক্রম করিতেছিলেন, সম্মুখে যাহাকেই পাইতেছিলেন তাহাকেই দ্বিখণ্ডিত করিয়া দিতেছিলেন এবং ধ্বংস করিতে করিতে অগ্রসর হইতেছিলেন। অবশেষে তিনি পাহাড়ের পাদদেশে কতিপয় ফের মহিলাদের নিকট পৌঁছিলেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।